রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা যখন স্তব্ধ পুরো দেশ, প্রাণ হারিয়েছে পাইলট সহ প্রায় বাইশ জন, আহত দুই শতাধিক। আর সবচেয়ে মর্মান্তিক, তাদের অধিকাংশই ছিল কোমলমতি শিশু এবং শিক্ষার্থী। ঠিক তখনই শোকে নিস্তব্ধ, তখনই আলোচনায় উঠে আসে এক রহস্যময় নাম, অ্যানিমস মেইন পেজ। একদিন আগে থেকে পেজ থেকে দেওয়া হয়েছিল একটি আগাম বার্তা। বলা হয়েছিল একটি স্কুল ভবন ধসে পড়বে, বহু শিশু প্রাণ হারাবে, আর আমরা সেই ভয়াবহ বিপর্যয় আসতে দেখছি। প্রশ্ন জাগে, এটা কি নিছক কাকতালীয় নাকি কিছু পরিকল্পিত? ঘটনার গভীরে তাকালে আমরা দেখতে পাবো বিস্তারিত। সোমবার একুশে জুলাই উত্তরের আকাশ চিরে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এফ সেভেন। সরাসরি আঘাত হানে স্কুল ভবনে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন, বিস্ফোরণ আর বিভীষিকাময় অবস্থা। নিহত বাইশ জনের অধিকাংশই ছিলেন স্কুল শিক্ষার্থী। আহতদের অনেকেই মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছেন এখনও। তবে যে তথ্যটি সবার চোখে পড়ে তা হলো সেই পেজটি, আগাম পোস্ট। পোস্টে বলা হয় একটি স্কুল ভবন ধসে পড়বে, শিশুরা মারা যাবে, রক্ষণাবেক্ষণের অভাবে মূলত হবে এর কারণ। কিন্তু বাস্তবে যা ঘটেছে তা একেবারেই ভিন্ন। স্কুল ভবন ধসে পড়েনি, বরং যুদ্ধবিমান এসে আঘাত হানে ভবনের ওপর। কেউ মারাও যায়নি, ভবনের কাঠামোগত ত্রুটিতে মারা গেছেন বিস্ফোরণের আগুনে। অনেকেই প্রশ্ন উঠেছে, এই সতর্কবার্তা কি ছিল বাস্তব, নাকি কোনো পূর্বাভাস, নাকি উদ্দেশ্যমূলক কোনো বিভ্রান্তি? পেজ বিশ্লেষণে জানিয়ে আসে সেই পেজটি আদৌ একটি অনলাইন জুয়া এবং স্পোর্ট বেটিং প্রমোশন বেসড। Nigeria এবং যুক্তরাষ্ট্রের হাওয়াই থেকে পরিচালিত হয় এটি। দু হাজার একুশ সালের দুই জুন পেজটি খোলা হয়। এখন পর্যন্ত চারবার নাম বদল করা হয়েছে। আলেকজান্ডার মরিস থেকে হয়ে উঠেছে এখন অ্যানিনোমাস মেইন পেজ। বাংলাদেশ প্রথমবার বাংলাদেশ নিয়ে কোনো পোস্ট ছিল না, কিন্তু বিমান দুর্ঘটনার পরপরই তারা শুরু করে একের পর এক বাংলাদেশে পডকাস্ট পোস্ট। এমনকি ঘোষণা দেয় গাইসিয়া মার্কেটে বোমা হামলা হবে, বাংলাদেশের বড় নাকি একটি দুর্যোগ আসতে চলেছে। তাদের বক্তব্য যতটা না সতর্ক করে, তার থেকে বেশিও নতুন কৌশল টানে আনে তাদের কন্টেন্টের মাধ্যমে তাদের দর্শককে নিয়ে আসার। পোস্টের নিচে প্রতিটি লাইনই টেনে নেয় জুয়ার বেটিং এবং সাইটে বাংলাদেশের ট্র্যাজেডি ব্যবহার করে তারা মূলত নতুন জুয়ার খেলোয়াড় খুঁজছে। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সাইবার বিশেষজ্ঞদের মতে এই পেজটি সম্পূর্ণ ভুয়া এবং প্রতারণামূলক পেজ। তারা ফেসবুক কর্তৃপক্ষের সহায়তায় পেজটি মুছে ফেলতে সক্ষম হয়েছে বলেও দাবি করছেন বাংলাদেশ সাইবার সিকিউরিটি।